পেয়ারা, মালটা,
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমার দাদু লাগিয়েছিল পেয়ারা, লাল পেয়ারা, এই যে পেয়ারা, পেয়ারা, পেয়ারা। এই যে কুল গাছ লাগিয়েছে,
আমরা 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 আমরা
এই যে আমরাঙ্গা লাগিয়েছে,
এইরকম দেখা।
এই যে আমরাঙ্গা, এই যে ফল,
আমরা আমরাঙা নয়, আমরা।
আমরা
এই যে ফল, এই যে আবার ফুল আসছে, আবার ফুল আসছে।
এই যে ফল হচ্ছে, এই যে এই যে এই যে ফল ফল আছে, আর এই যে ফুল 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 আছে,
এই যে থাই বেল গাছ,
এই যে ফাইবেল গাছ, থাইবেল গাছ, এই যে থাইবেল
থাই মিষ্টি তেঁতুল,
কই, এই যে মিষ্টি তেঁতুল,
এই যে
কি
মালটা,
এই যে মালটা, এই যে মালটা, এই যে ফল ধরেছে ফল,
সবেদা, সবেদা,
আর এই যে সবেদা ফল ধরেছে,
লেমন গ্রাস, লেমন গ্রাস।
হ্যাঁ, এই যে মেমন গ্রেস,
এবার এগুলো ঘুরিয়ে দেখা। কচু বাগান, এই ক্ষেত,
এই যে বাগান, বাগান আমাদের ছোট বাগান। এই যে লঙ্কা গাছ, লঙ্কা লঙ্কা, বেগুন বেগুন বেগুন, ওখানে বেগুন হয়েছে, বেগুন, এই অবধি শেষ। এই যে আবার লঙ্কা,
বেলডাঙা, এই যে বেলডাঙা হয়েছে, দে দেখাই, তো দেখতে পাচ্ছে না।
বেলটাঙা নয়, বেলটাঙা নয়, ওটা বেলটাঙা নয়, ওটা লঙ্কা, বেলডাঙা নয়। এই যে লঙ্কা, এটা ধরো দেখি, ধরো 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 ধরো,
প্রত্যেকটা গাছে খুব সুন্দর লঙ্কা হয়েছে।
এই যে দাও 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 দাও। প্রত্যেকটা গাছে খুব সুন্দর লঙ্কা এসেছে। এলোভেরা,
ড্রাগন,
ড্রাগন, এটা
এখনো ফল ফুল আসেনি।
ফল ফুল এখনো আসেনি। বাবা, নিম পাতা,
বাঁধাকপি দেখি কেমন হয়।
ধরো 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 ধরো, দাঁড়াও দাও, এবার দাও, এবার দাও, দাও দাও। এই যে গোলাপ ফুল, জাম গাছ,
কেটে দে, দেখি কেমন হয়েছে। ডুমুর ডুমুর।
এই যে আমাদের ডুমুর, ডুমুর, ডুমুর হয়েছে, এই যে ডুমুর, কাঁচা ডুমুর। এই যে কামরাঙ্গা, হ্যাঁ,
পাপিয়া মিলনটা তুল।
পাপিয়া মিলন। আর কামরাঙ্গা কোনটা? পাপিয়া মিলন।
কচু গাছ, কচু।
এই যে ভেন্ডি, ভেন্ডি হয়েছে
কচু দেখিয়ে দে, কচু।
জানি। আর হয়েছে কত না?
কচু দেখা।
এই যে কচু গাছ, কচু, কচু বলে না কচি, সেই কচু। এই যে, এই যে দেখো তো, এই যে কচু গাছ। এটা কি গাছ বলো তো একটু?
কি হলো?
হ্যাঁ, এই যে হলুদ গাছ, হলুদ হলুদ লাইন দিয়ে হলুদ হয়েছে, দেখো লাইন।
হলুদ।
এইখানটা কচু গাছ, এই যে কচু গাছ। এই যে লঙ্কা গাছ, ভেন্ডি গাছ, বিচিতে কি হয়েছে? সিম গাছ, এই যে সিম, সিম, সিম হয়েছে, সিম গাছ। এখনো ফল ফুল আসেনি। আর এই যে অ্যালোভেরা, ওই যে অ্যালোভেরা। কিন্তু আমি ওইটা বলেছিলাম অ্যালোভেরা, ওইটা অ্যালোভেরা নয়, এটা ড্রাগন। এবার আমরা ছেড়ে দিই। Tata, bye bye, see you. আমাদের যদি যেতে চান, চাইতে চান, এই ভিডিওটা লাইক করুন ও সাবস্ক্রাইব করুন। আমরা ভিডিওটা ছেড়ে দিলাম। টাটা।